সকলকে মাহের পবিত্র রমজানের অশেষ বরকত এবং শান্তির শুভেচ্ছা জানাই। এই মাস আমাদের জন্য শুধু রোজা রাখার জন্য নয়, আমাদের দায়িত্বের প্রতি সজাগ থাকার এক বিশেষ সময়। ইফতার আমাদের শুধু একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, বরং আমাদের মধ্যে ঐক্য, সহমর্মিতা, পারস্পরিক শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ। আজকে আমরা একসাথে বসে ইফতার করব। এই মুহূর্তে আমাদের সকলের মধ্যে আধ্যাত্মিক শক্তি এবং দায়িত্ববোধের উন্মেষ ঘটে। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এখানে কেউ থাকবে না। সবাই নামো, সবাই নামো এখান থেকে। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদীর সদস্য, আমাদের দায়িত্ব অনেক। আমাদের দল মানুষের সেবায় নিয়োজিত, জনগণের অধিকার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। বিএনপি সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে, তাদের চাহিদা এবং আশা পূরণের লক্ষ্যে কাজ করে চলছে। আমাদের লক্ষ্য একটি সমৃদ্ধ ও শক্তিশালী বাংলাদেশ গঠন করা, যেখানে সব নাগরিকের অধিকার সুরক্ষিত থাকবে এবং কোনো মূল্যেই যেন অসহায় অভাব অনুভব না করে। এই পবিত্র মুহূর্তে আমাদের সকলের মনে একটাই কামনা, দেশ এবং জনগণের জন্য ভালো কিছু করা। আল্লাহর কাছে আমরা সকলে মিলে প্রার্থনা করি যেন আমাদের দিক নির্দেশনা দেন, আমাদের শক্তি দেন এবং আমাদের হৃদয়ে সৎ উদ্দেশ্য ও ন্যায়পরায়ণের প্রতিস্থাপন করেন। আমরা যারা বিএনপি পরিবার, তাদের একত্রিত হয়ে সৎ উদ্দেশ্য নিয়ে দেশ সেবা করতে আজকের এই দোয়া মাহফিলে আমরা একসাথে আল্লাহর কাছে সবাই মিলে প্রার্থনা করি যেন আমাদের দল আমাদের সকলকে একত্রিত রাখেন, আমাদের কর্ম সাফল্য দেন, দেশকে উন্নতির দিকে নিয়ে যান, আমাদের মনোবল আরো দৃঢ় হোক, আমরা সকলে সকল সংকট ও চ্যালেঞ্জ মোকাবিলা করে সামনে যেতে সক্ষম হই। আগ্রহ এবং মাহে রমজান এটি হোক আমাদের আজকের অঙ্গীকার। আপনাদের সকলকে আমি আপনাদের শাহরাস্তিবাসীর সন্তান হিসেবে আমি একটাই অনুরোধ করব, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল মতভেদ ভুলে গিয়ে এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজ করি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সবাই মিলে কাজ করি, সকল মতভেদ ভুলে গিয়ে। আমাদের মধ্যে কোনো ফাটল থাকবে না, আমরা সবাই এক এবং অভিন্ন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে অতীতে গণমানুষের অধিকার নিয়ে আন্দোলন করেছেন, এখনো করছেন, ইনশাআল্লাহ মানবাধিকার, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যে লক্ষ্য নিয়ে আমাদের ছাত্র সমাজ, আমাদের ভাই বন্ধুরা আন্দোলন করেছে। পরিশেষে যারা আমাদের মাঝ থেকে ইতিমধ্যে শহীদ হয়েছেন, তাদের সকলকে মহান আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা আমাদের মাঝে ইতিমধ্যে চলে গিয়েছেন, আল্লাহ পাক যেন তাদের সকলকে সকল কিছু থেকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল সর্বোচ্চ মকাম স্থান দান করেন। এবং আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সহ আমরা এখনো এই দুনিয়াতে আছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুস্থতার সহিত বাকি জীবনটুকু কাটাবার তৌফিক দান করেন। আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিতে পারি না। আমাদের যে সমস্ত ভাই বন্ধু এবং কর্মীরা শাহাদাত বরণ করেছেন, কেন করেছেন? এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আমাদের ভাইরা শহীদ হয়েছেন নিজের মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য। আমাদের ভাইরা শহীদ হয়েছেন স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে, স্বৈরাচারকে প্রতিহত করতে গিয়ে। আমাদের ভাইরা শহীদ হয়েছেন একটি মানচিত্রের জন্য, বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা শহীদ হয়েছেন, সেই সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা স্মরণ করছি। আমরা আসন্ন 26শে মার্চ, এই 26শে মার্চে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, তার সৃষ্টি করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের নেতা জনাব তারেক রহমান যখন যে নির্দেশ দিবেন, আপনারা সেই নির্দেশ পালন করবেন এবং সেই নির্দেশ পালন করার জন্য যখন যেই রকম যেই নির্দেশনা আসবে, সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আপনারা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যমতে আপনারা ঝাঁপিয়ে পড়বেন। আমি পরিশেষে আপনাদেরকে আরেকটি অনুরোধ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই জনগণের আশা আকাঙ্ক্ষা যেটা, সেটা হলো আমার ভোট আমি দেব। তাই আমি আমাদের ছাত্র জনতার শহীদের বিনিময়ে আজকে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে জনগণের প্রতিনিধির মাধ্যমে আগামী দিনে যারা নির্বাচিত হবে, তাদের নির্বাচনের আগে লোকাল নির্বাচন হতে দেওয়া হবে না।
আগে জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনে যারা জয়ী হবে তাদের মাধ্যমে আগামী দিনে যে সমস্ত সংস্কার হবে সেগুলো পাস করেই তারপরে লোকাল নির্বাচন হবে। তা আমি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে যেটুকু সংস্কার প্রয়োজন সেটুকু সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে জনগণ যাদেরকে ভোট দিবেন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে লোকাল সরকার সহ অন্য নির্বাচনে পায়তারা করা হচ্ছে। আমাদের অনুরোধ, সকল নির্বাচনই হবে, আগে জাতীয় নির্বাচন হোক, জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণ ম্যান্ডেট দিলে আগামী দিনে তারা সরকার পরিচালনা করবে, তাদের মাধ্যমে আগামী দিনে সকল মহানগর, উপজেলা, ইউনিয়ন সকল নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আশা করি আমার সকল জাতীয়তাবাদী ভাই ও বোনদেরকে আমার অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকেই দলের চেইন অফ কমান্ড মেনে কাজ করবেন এবং দল যখন যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত মেনে আমরা কাজ করব। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলেরই আন্দোলনের ফসল। এটা কোনো ব্যক্তিগত কোনো ফসল নয়, এটা কোনো ব্যক্তিগতভাবে কেউ একক কৃতিত্ব নিতে পারবে না। এই আন্দোলন করার জন্য সূতিকাগার তৈরি করেছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তার নেতৃত্বে আমরা 15 বছর আন্দোলন সংগ্রাম করেছি। পরবর্তীতে জুলাই আগস্টে আমাদের ছাত্ররা সে আন্দোলন যোগদান করে আমরা আমাদের সেই অবৈধ সরকারকে পড়তে আমরা সক্ষম হয়েছি। আসুন আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তারা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চায়। সে আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকারকে জনগণের সে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আপনারা ইতিমধ্যে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে। আমরা আপনাকে সাধুবাদ জানাই আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। সেই জন্য আমাদের দলের সর্বাত্মক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে শাহরাস্তির সর্বস্তরের জনগণকে আজকের এই ইফতার মাহফিলে যোগদান করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে সাথে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।